আসলে এটা একটা চাঞ্চল্যকর মামলা। এই মামলাটা ধানমন্ডি থানার মামলা নাম্বার বারো চার পঁচিশ। এই মামলা চারশো বিশ তিনশো পঁচাশি একশো নয় ধারা মামলা। এই মামলাটায় এক নম্বর যে আসামি সামির দেওয়ান এবং দুই নম্বর আসামি মেঘনা আলম, এরা একটা সংঘবদ্ধ প্রতারক চক্রের সদস্য। এরা এই মেঘনা আলম এবং সামির দেওয়ান মিলে বাংলাদেশের সুন্দরী মেয়েদেরকে ব্যবহার করে এই দেশের বিভিন্ন অবস্থানরত বিভিন্ন দেশের কূটনীতিক এবং রাষ্ট্রদূত, দেশের সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ধনাঢ্য ব্যক্তিদেরকে টার্গেট করতো। টার্গেট করে এরা প্রেমের ফাঁদে ফেলতো, ফাঁদে ফেঁদে ফাঁদে ফেলে মান সম্মানের ভয় দেখাইয়া এরা অর্থ ব্ল্যাকমেল করে অর্থ আত্মসাৎ করতো। এইটা ছিল তাদের প্রতারণার অংশ এবং প্রতারণার চক্র। এইভাবে এরা মানুষের কাছ থেকে ভয় ভীতি দেখায় অর্থ আত্মসাৎ করতো। এর ধারাবাহিকতা এই মামলার যে ভিকটিম, আমরা আরজি পর্যালোচনা করে দেখতে পারছি, এজাহার পর্যালোচনা করে দেখতে পারছি, এই মামলার যে ভিকটিম একজন সৌদিয়ান রাষ্ট্রদূত। এই রাষ্ট্রদূতের সাথে মেঘনা আলম সখ্যতা তৈরি করে এবং তার সাথে দেখা সাক্ষাৎ যাতায়াত করে। এই সুযোগে এই রাষ্ট্রদূতকে ব্ল্যাকমেল করে অর্থ আদায়ের জন্য এই সামির দেওয়ান সহ আরও কয়েকজন এদের চক্রের সদস্য সহ ধানমন্ডি একটা রেস্টুরেন্টে একটা মিটিং করে। এরা মিটিংয়ের সিদ্ধান্ত নেয় এই রাষ্ট্রদূতের কাছ থেকে পাঁচ লক্ষ মিলিয়ন ডলার এরা চাঁদা দাবি করবে এবং আত্মসাৎ করবে। এটা আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী যখন জেনে যায়, এই সামির এই মেঘনা আলমকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে মেঘনা আলম কয়েকদিন বিজ্ঞ জেল হাজতে থাকার পরে বিজ্ঞ আদালত হইতে জামিন মুক্ত হয়। আজকের যে বিষয়টা, জামিনে মুক্ত হয়ে মেঘনা মেঘনা আলম এই মামলা যখন অ্যারেস্ট হয়, অ্যারেস্ট হওয়ার সময় তার একটা মোবাইল ফোন, একটা MacBook laptop, iPhone sixteen pro max এবং অপ্পো একটা মোবাইল, পাসপোর্ট জব্দ করে। আজকে মেঘনা আলম এই মামলায়, আজকের যে মামলায় এই তার আলাম জব্দকৃত আলামত তার জিম্মায় নেওয়ার জন্য বিজ্ঞ আদালতে দরখাস্ত করে। আবেদন করার পর আমরা রাষ্ট্রপক্ষে বিজ্ঞ আদালতকে বলি যে এই মামলার এই আলামতগুলো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা চাঞ্চল্যকর মামলা। এই মামলা থেকে যদি এই এই মামলার যে আলামত, এই আলামত তদন্তকারী কর্মকর্তা ফরেন্সিক পরীক্ষা নিরীক্ষা করে এই আসামি আর কার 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 সাথে আলোচনা করেছে, আর কার কার সাথে প্রতারণা করেছে, কোন কোন রাষ্ট্রদূত আরও কোনো রাষ্ট্রদূতকে টার্গেট করেছে কিনা, এই বিষয়ে কারোর সাথে আলাপ যোগাযোগ করছে কিনা, এই যে আলামতগুলো আছে এগুলো ফরেন্সিক নিয়ে পরীক্ষা নিরীক্ষা করলে করার পরে এই তথ্য বেরিয়ে আসবে। অতএব তদন্তর এই মুহূর্তে এই মেঘনা আলমকে এই জিম্মা দেওয়ার কোনো সুযোগ নেই। বিজ্ঞ আদালত আশায় আবেদনকারী মেঘনা আলমের পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনে একটা জুডিশিয়াল আদেশ দেয়। সেই আদেশটা হলো আগামী ধার্য তারিখ ধার্য তারিখে এই মামলার যে জব্দকৃত আলামত, এই আলামতের মালিকানা যাচাই এবং ফরেন্সিক রিপোর্ট করেছেন কিনা বা করিলে এই মামলার কোনো তথ্য আছে কিনা সেই বিষয়ে বিজ্ঞ আদালতকে প্রতিবেদন পেশ করার জন্য। তখন বিজ্ঞ আদালত আদালত তদন্ত তদন্তকারী কর্মকর্তার তদন্ত রিপোর্ট দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবে। এই হচ্ছে আজকের আদেশ।